মাদ্রাসার ফ্যান এবং এটা একটি বেডরুম।
যেমন কোন একজন ব্যক্তি বলল জাইদুন ইউবগিদুকা, জায়েদ তোমার সাথে
অনেক সুন্দর একটি পরিবেশ।
কি রাখে? জায়েদ তোমার সাথে দুশমনি রাখে।
আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এই যে একজন ব্যক্তি বলল যে জায়েদুন ইউবগিদুকা, জায়েদ তোমার সাথে দুশমনি রাখে, তখন তাকে বলা কাল্লা, কখনো নয়। কাল্লা মানে কি রে? তাহলে মুখাতাব কি গেল? ধমক দিল যে না, জায়েদ তো ভালো ব্যক্তি, আমার সাথে দুশমনি রাখবে কেন? জায়েদুন ইউবগিদুকা যে বলবে তার উত্তরের মধ্যে কি বলে? কাল্লা, কখনো নয়।
দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর।
দুকা, জায়েদ তোমার সাথে দুশমনি রাখে, জায়েদ তোমার সাথে দুশমনি রাখে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ফ্যান এবং এটা একটি বেডরুম।
যেমন কোন একজন ব্যক্তি বলল জাইদুন ইউবগিদুকা, জায়েদ তোমার সাথে
অনেক সুন্দর একটি পরিবেশ।
কি রাখে? জায়েদ তোমার সাথে দুশমনি রাখে।
আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এই যে একজন ব্যক্তি বলল যে জাইদুন ইউবগিদুকা, জায়েদ তোমার সাথে দুশমনি রাখে, তখন তাকে বলা কাল্লা, কখনো নয়। কাল্লা মানে কি রে? তাহলে মুখাতাব কি গেল? ধমক দিল যে না, জায়েদ তো ভালো ব্যক্তি, আমার সাথে দুশমনি রাখবে কেন? জাইদুন ইউবগিদুকা যে বলবে তার উত্তরের মধ্যে কি বলে? কাল্লা, কখনো নয়।
দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর।